গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা আছে, আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হুম গোল্ডেন ভরপুর কালার, তাদের তাদের পছন্দ মতো কালার নিতে পারবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালারফুল হবে। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সিকোয়েন্স কাজ করা।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, দুই হাত ছাপার মধ্যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি পাইলাম, চমৎকার কালার। জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরো কালার আছে, ডিজাইন আছে, দেখেন দাদা।
দেখেন কালার গুলো দেখেন, এই যে দেখেন একটা অনেক সুন্দর একটা কালার দেখেন, যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন। এগুলো সব হচ্ছে কি ডিজিটাল প্রিন্টের ছাপা প্রিন্ট না ভাই?
জি এটি সবগুলো ডিজিটাল পিন। এই যে আরেকটা কালার, অসাধারণ একটা কালার।
এই যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, রাজেন্দ্র পাকিজার মাল দেখেন, চমৎকার কালারফুল হবে এগুলো।
হ্যাঁ একশো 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 কালার।
এগুলো হচ্ছে আড়াই হাত পানার এগুলো দেখেন কালারফুল দেখেন, এই যে শাপলা ফুল ডিজাইন এটা।
জি আর হাত পানা ডিজিটাল, শাপলা ফুলের কালার, অনেক হিট কালার, অনেক হিট কালার। আরো কালার আছে।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, সব হচ্ছে চমৎকার কালারফুল হবে এগুলো।
হ্যাঁ ডিজিটাল,
বাটিক ডিজাইনের মধ্যে আড়াই হাত ভেক্সি ডিজাইন দেখেন, অসাধারণ কালেকশন দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরই কাজ করা আছে দেখেন।
হ্যাঁ বাটিক ডিজাইনের মধ্যে। জি হিট মাল, অসাধারণ কালেকশন,
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো না ভাই?
ভরপুর কালার, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট দাদা।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হয়। এই দেখেন সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার আরেকটা কালারফুল দেখেন, অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং চতুর্পাশে হচ্ছে পিকো সেলাই দেওয়া আছে।
আরেকটা কালার আছে। জি
যে বাটিক প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল ওড়না হবে। এগুলো হচ্ছে এই যে চতুর্পাশে দেখেন এই যে পিকো সেলাই দেওয়া আছে ওনার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ইনটেক গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো ভাই নতুন নতুন কালেকশন এবং সুন্দর সুন্দর ডিজাইনের মাল, অনেক আইটেমের প্রোডাক্ট আছে, আমি ধারাবাহিকতায় প্রত্যেকটা আইটেম দেখাই।
গস কাপড়ের আপডেট যত ডিজাইন আছে সব কালেকশন কি আপনার কাছে পাওয়া যাবে কি ভাই?
জি জি ইনশাল্লাহ সব ডিজাইন পাবেন,
এবং সবকিছু পাইকারি রেটে থাকবে না ভাই?
সব পাইকারি রেটে থাকবে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ ঠিকানাটা আসবে নরসিংদী মাধবদী গরুহাটার মোড়, গরুহাটার মোড়, বজলুর রহমান ভূঁইয়া মার্কেট, সিটি হসপিটালের পাশে, আব্দুল্লাহ ফেব্রিক্স।
আচ্ছা, দোকানের নাম? প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি অর্ডার করতে পারবেন। জি জি প্রথম দাদা আমরা দুই হাতের ছাপার পিনগুলি কালেকশন দেখাবো, কারণ পর্যাপ্ত ভরপুর কালার, চার্জার পছন্দ মতো যাই যেখান থেকে খুশি সেখান থেকে আমাদেরকে অর্ডার দিতে পারবে।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই? আচ্ছা,
মাত্র অনলি বাউন্ন টাকা আমাদের এই ছাপা পাবে, বাউন্ন টাকায়।
মাত্র বাহান্ন টাকা গজ হবে এটা।
জি মা বাউন্ন টাকায় জি, জরি কাজ করা।
এগুলো কি জরি কাজ করা? আচ্ছা, জরি কাজ করা হচ্ছে প্রিন্টের গজ কাপড়, এগুলো ছাপা প্রিন্ট হবে এগুলো।
জি জি, ছাপা প্রিন্ট।
এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই?
এটা দু হাত দাদা।
দুই হাত পানা এগুলো। ভাই রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
জি জি জি, হ্যাঁ, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ। যে কোনো প্রবলেম আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবো তারা, যে কোনো প্রবলেম পড়বে
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি যে কোনো সমস্যা হয় সব চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে নেবে। জি জি, এটা মাত্র বাউন্ন টাকা দাদা, বাউন্ন টাকা।
আচ্ছা, এটা কত করে গজ দিচ্ছেন ভাই? এই জরি প্রিন্ট মাত্র বাহান্ন টাকা গজ।
এই যে দুই হাত চাপার বিভিন্ন ডিজাইনের, এই ফালাইলাম,
এই যে দুই হাত ছাপার মধ্যে দেখেন একটা চমৎকার কালারফুল দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
চমৎকার কালার। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, মাত্র বাউন্ন টাকায়।
দেখেন কালার গুলো দেখেন, দুই হাত পানা এগুলো হবে না ভাই? আচ্ছা, এখানে কয় গজের কাট পিস হবে এটা ভাই?
এখানে বিশ গজ, পঁচিশ গজ, পনেরো গজের থান থেকে ইনটেক ফুল কাইটে এটা আমরা থান করছি।
মানে এগুলো হচ্ছে পনেরো গজ, বিশ গজ, পঁচিশ গজের ইনটেক কাপড়ের এগুলো কাইটে থান করছেন আপনারা।
হ্যাঁ, আমাদের হাটে নেই তো মাল, হাটে যাই তখন আমাদের যার যার পছন্দ মতো সাইজ যায়, যেটা পছন্দ হয় নিয়ে যায়।
আচ্ছা, একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
জি, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, মাত্র বাউন্ন টাকায় দিছি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এটা ভাই? মাত্র বাহান্ন টাকা গজ হবে এটা।
জি জি জি, এই যে আরো কালার আছে, ডিজাইন আছে, দেখেন দাদা।
আচ্ছা, এরপরে এই যে দেখেন একটা অনেক সুন্দর একটা কালার দেখেন।
এই যে দুই হাতের আরো পিন গুলি দেখেন, দুই চারটে পিন দেখেন।
এই যে দেখেন দুই হাত ছাপার মধ্যে দেখেন একটা চমৎকার কালারফুল দেখেন। এগুলো প্রত্যেকটা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলো।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এই যে দেখেন কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে সর্বনিম্ন পনেরো গজের কাট পিস না ভাই?
বিশ, পঁচিশ, তিরিশ, অনেক বড় বড় থান ইনটেক থান থেকে আমরা বাইর করি, থান থেকে।
সর্বনিম্ন পনেরো গজ। আচ্ছা, সর্বনিম্ন পনেরো গজের কাট পিস হবে এগুলো।
জি জি, দশ, পনেরো, পাঁচ, সাত, যার যার পছন্দ মতো সে যতটুকু নেয় নিতে পারবে, মাত্র বাহান্ন টাকায় দিছি।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র বাহান্ন টাকা গজ।
জি জি
যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন, এগুলো সব হচ্ছে কি ডিজিটাল প্রিন্টের ছাপা প্রিন্ট না ভাই?
জি জি, সবগুলো ডিজিটাল পিন।
আচ্ছা, এগুলো কি আড়াই হাত ভেক্সি এগুলো ভাই?
জি, আড়াই হাত ডিজিটাল, মাত্র পঁচাশি টাকা রেট।
মাত্র পঁচাশি টাকা গজ এগুলো, একদম ইনটেক ফ্রেশ হবে এগুলো, কোনো মিসপ্রিন্ট বা কাটা সিরা এগুলো কোনো কিছু হবে না তো?
হ্যাঁ জি, পঁচাশি টাকা, একদম ইনটেক ফ্রেশ হবে। কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবে, তার যে কোনো প্রবলেম পড়বে ইনশাআল্লাহ, চেঞ্জ করে দিব।
মানে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিবেন এগুলো।
জি, মাত্র পঁচাশি টাকায়।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এটা ভাই? মাত্র পঁচাশি টাকা ডিজিটাল প্রিন্টের আড়াই হাত ভেক্সি না ভাই?
জি, এই যে আরেকটা কালার, অসাধারণ একটা কালার।
এই যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, এগুলো সব হচ্ছে জীবন্ত কালার একদম ভাই।
হ্যাঁ, সব ডিজিটাল পিন, অসাধারণ কালার। হুম, একদম জীবন্ত কালার, and hundred percent guarantee.
এগুলো রং colour hundred percent guarantee হবে তো? এবং কাপড়গুলো অনেক সফট হবে এগুলো।
রাজন্যর পাকিজার মাল একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের কোম্পানি।
এগুলো পাকিজার মাল এগুলো না ভাই?
জি জি, রাজন্য।
এই যে দেখেন রাজেন্দ্র পাকিজার মাল দেখেন, চমৎকার কালারফুল হবে এগুলো।
হ্যাঁ, একশো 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 কালার।
এগুলো হচ্ছে আড়াই হাত পানার এগুলো।
জি, আর হাত পানা ডিজিটাল। জি, মাত্র পঁচাশি টাকা দাদা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? মাত্র পঁচাশি টাকা গজ।
জি দাদা, ভরপুর কালার, তাদের তাদের পছন্দ মতো কালার নিতে পারবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালারফুল হবে, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, মাত্র পঁচাশি টাকা গজ। দেখেন কালারফুল দেখেন, এই যে শাপলা ফুল ডিজাইন, এটা সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এগুলো, আড়াই হাত পানা।
শাপলা ফুলের কালার, অনেক হিট কালার, অনেক হিট কালার। জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে দাদা, আড়াই হাত পানা, মাত্র পঁচাশি টাকা দিচ্ছি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র পঁচাশি টাকা গজ।
জি, আরেকটা হিট কালার, অসুন্দর কালার,
যে ডিজাইন লাগে, যেটা চয়েস হবে, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন। জি, আরো কালার আছে, হ্যাঁ ডিজিটাল,
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, সব হচ্ছে চমৎকার কালারফুল হবে এগুলো, অসাধারণ কালার এগুলো।
অসাধারণ কালার আছে। আপনি তার পছন্দ মতো ভিডিও দেখে দেখে মাল নিতে পারবে।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
মাত্র পঁচাশি টাকা দিছি দাদা।
বাটিক ডিজাইনের মধ্যে আড়াই হাত ভেক্সি ডিজাইন দেখেন, চমৎকার কালারফুল হবে এগুলো।
হ্যাঁ, বাটিক ডিজাইনের মধ্যে জি, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
মাত্র সত্তর টাকা গজ।
জি,
ভাই এগুলো কি কোনো সমস্যা আছে কি ভাই এগুলো?
কোনো সমস্যা নাই, একদম ইনটেক।
একদম ইনটেক ফ্রেশ।
থানের থেকে কাটা বিশ করে পনেরো করে, হুম, একদম থানের থানের।
ভাই এটা কয় গজ, কয় গজের থান আছে এটা ভাই?
এটা আছে বিশ গছের, এই যে এটা বিশ গছের থান।
বিশ গজের এটা। এই যে দেখেন আরেকটা কালারফুল দেখেন, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
হ্যাঁ, মাত্র দাদা দিছি আমরা এটা সত্তর টাকা, শুধু সত্তর টাকা দিছি।
মাত্র সত্তর টাকা গজ, আড়াই হাত ভেক্সি।
দেখছি জি।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, চমৎকার কালারফুল হবে।
এই যে আরেকটা কালার, ভরপুর কালার, চমৎকার কালার জি।
এগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের ভেক্সি কাপড় এগুলো।
এই যে তিরিশ গজার থান, ইনটেক গুলো থেকে ইনটেক থান থেকে কাটা
এই যে দেখেন এগুলো হচ্ছে তিরিশ গজের থান হবে, এগুলো একদম ইনটেক ফ্রেশ হবে।
জি জি, আর হাত পানা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কাটা চিরা কোনো দাগ দোষী কোনো কিছু নেই জি।
সব হচ্ছে আড়াই হাত পানা না ভাই? ফ্রেশ কোয়ালিটি এগুলো, কোনো কাটা সিরা বা মিসপ্রিন্ট হবে না এগুলো। মাত্র সত্তর টাকা গজ না ভাই?
মাত্র সত্তর টাকা রাজন্য, একদম হান্ড্রেড পার্সেন্ট দেখছি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে ভেক্সি এগুলো।
হ্যাঁ জি, হিট মাল, অসাধারণ কালেকশন।
অসাধারণ কালেকশন দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা আছে দেখেন, পুরা প্রিন্টে দেখেন এই যে আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
তারপরে ডিজিটালটা আবার ডিজিটালটা আবার কাজ করছে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার কাজ করছে।
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা,
অনলি একশো বিশ টাকায় একদম ফ্রেশ কোয়ালিটি।
একদম ফ্রেশ কোয়ালিটি।
ভাই এগুলো কয় গজের পিস হবে এগুলো ভাই?
একদম বিশ গজ, পঁচিশ গজ, তিরিশ গজ, বড় বড় থান।
আচ্ছা, পুরা থান হবে বিশ গজ সর্বনিম্ন।
হুম, দশ বিশ গজ, মাত্র একশো বিশ টাকায় দিছি, ভরপুর কালার।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে জরি, এই যে গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা আছে আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হুম, গোল্ডেন, হ্যাঁ এটা গোল্ডেন আর কি বলে, হ্যাঁ জি, মাত্র একশো বিশ টাকা দাদা ভাই,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি একশো বিশ টাকায় ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
আরি কাজ করা জি, ভরপুর কালার,
এই দেখেন আরেকটা কালার দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট দাদা, রং কস গ্যারান্টি হবে জি, মাত্র একশো বিশ টাকা।
এবং রং কস গ্যারান্টি হবে এগুলো। মাত্র একশো বিশ টাকা গজ।
সিকোয়েন্স কাজ করা
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, চমৎকার কালারফুল হবে এগুলো।
জি,
ভাই এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটাই একশো বিশ টাকা দিচ্ছি দাদা, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকায়। এগুলো কি আড়াই হাত পানা হবে?
আর হাত পানা হবে,
আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, কালার গুলো দেখেন, পুরো বডিতে দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
সিকোয়েন্সের কাজ করা, অসাধারণ কালেকশন জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি দাদা, মাত্র একশো বিশ টাকা জি, অনলি একশো বিশ টাকা হবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি একশো বিশ টাকা গজ হবে এগুলো। এই দেখেন সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার আরেকটা কালারফুল দেখেন, এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এবং অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে এগুলো।
আরেকটা কালার আছে জি
আড়াই হাত পানার মাত্র একশো বিশ টাকা গজ এগুলো।
জি, মাত্র একশো বিশ টাকা হবে
এই দেখেন এগুলো হচ্ছে ইনটেক থান, এগুলো দেখেন এগুলো সব হচ্ছে কি আড়াই হাত পানা, আড়াই হাত পানার মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো, একদম ইনটেক থান এগুলো।
জি, আর হাত পানা সিকোয়েন্সের জি জি জি, একদম খান থেকে এভাবে যার যে পরিমাণ দরকার সে বাংলার যে কোনো জায়গা থেকে, হ্যাঁ, যে যে বাংলার যে কোনো জায়গা থেকে বলবে দাদা এটা বিশ গজ, হ্যাঁ চৌষট্টি জেলা দিতে পারবে, হ্যাঁ জি, হোম ডেলিভারি দিতে পারবে ইনশাল্লাহ।
এই দেখেন একদম ইনটেক থান থেকে নিতে পারবেন ভাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি দিতে পারবেন মাল, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবেন। সেগুলো কত করে গজ দিচ্ছেন মাত্র?
এটা একশো বিশ টাকা মাত্র দাদা জি জি
অনলি একশো বিশ টাকা গজ। আচ্ছা, পপলিন এবং ভয়েলের মধ্যে এক কালারের গজ কাপড় এগুলো।
জি,
সেগুলো কয়টা কালার আছে আপনার কাছে ভাই?
এটা কালার আছে, যার যে চাহিদা মতো সে নিতে পারবে।
মানে যতগুলো কালার আছে মোটামুটি সব কালারই আপনি দিতে পারবেন।
জি, অসংখ্য কালার আছে, যা দিতে পারবে।
আচ্ছা, এগুলো কত করে গজ দিচ্ছেন এগুলো ভাই?
এটা দাদা পবলিন, এটা পঞ্চান্ন টাকা দাদা।
পঞ্চান্ন টাকা গজ।
জি,
এগুলো কি একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি হবে?
একদম ফ্রেশ ইনটেক কোয়ালিটি হবে,
আচ্ছা, আপনাদের এখানে গজ কাপড়ের পাশাপাশি ওড়না পাওয়া যাবে।
অন্য পাওয়া যাবে। জি,
আচ্ছা, এগুলো কি কাপড়ের ওড়না হবে এগুলো ভাই?
এটা আমাদের সিকুয়েন্সের আরি কাজের এক কালারের সুতি পেছানো জরির বাটিক প্রিন্টের।
মানে ওড়নার যতগুলো কালেকশন আছে মোটামুটি সব কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ জি আছে ইনশাল্লাহ, আরি এমব্রয়ডারি আরি কাজের। জি,
এই যে দেখেন, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
পুরা ওড়নাতে যে দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং চতুর্পাশে হচ্ছে পিকো সেলাই দেওয়া আছে। আর হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে না ভাই?
জি, পাঁচ হাত হবে, একটু কম হবে পাঁচ হাতেতে, কিন্তু সাড়ে চার হাত হবে।
আচ্ছা, সাড়ে চার হাত হবে। সাড়ে চার হাতের মধ্যে আড়াই হাত বহর হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
আর হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। জি, মাত্র এটা একশো পঞ্চাশ টাকা দাদা।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন এগুলো ভাই? অনলি একশো পঞ্চাশ টাকা এগুলো।
জি, এটা একশো পঞ্চাশ টাকা।
পুরা ওড়নাতে আপনার এই যে এরকম গর্জিয়াস কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, কাজ করা আছে। জি, পুরা বডির মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। জি দাদা, জি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকায়। যে বাটিক প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল ওড়না হবে। এগুলো হচ্ছে এই যে চতুর্পাশে দেখেন এই যে পিকো সেলাই দেওয়া আছে ওড়নার, এবং আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
জি, মাত্র একশো বিশ টাকা দিচ্ছি দাদা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি একশো বিশ টাকায় বাটিক প্রিন্টের ওড়না।
জি
এই যে জরি প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, দেখেন ওড়নাটা দেখেন, এবং অনেক কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, জরি কাজ করা হবে এগুলো। ভাই এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে ভাই?
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট জরি, এটাও সাড়ে চারি হাজার।
আচ্ছা, এটা কয় হাত হবে ওড়না ভাই? এটা সাড়ে চার হাত হবে এটা।
জি, মাত্র এটা দিচ্ছি দাদা একশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? একশো টাকা পিস মাত্র।
হুম,
এই যে দেখেন এক কালারের মধ্যে সুতি ওড়না দেখেন, চমৎকার কালারফুল হবে। এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
এটা অনেক কালার আছে দাদা।
অনেকগুলো কালার হবে। দেখেন এই চতুর্পাশে অনেক সুন্দর করে পিকো সেলাই করে দেওয়া আছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
এগুলো আড়াই হাত বহরের সাড়ে চার হাত ওড়না হবে না ভাই?
জি, সাড়ে চার হবে। জি, এটা দাদা এটা মাত্র একশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি একশো বিশ টাকা। এটা পেঁচানো ওড়না এগুলো ভাই?
জি, এটা একশো বিশ টাকা। জি, এটা বেচানো না দাদা,
এই যে পেঁচানো ওড়না এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
এটাও হবে সাড়ে চারিতে।
সাড়ে চার হাত হবে।
জি, এটা কালার আছে দাদা।
এটা কয়টা কালার হবে এটা ভাই? অনেকগুলো কালার হবে।
হ্যাঁ জি, এটা মাত্র দাদা দিছি এটা একশো টাকা।
আচ্ছা, কত টাকা পিস দিচ্ছেন এগুলো ভাই? ভিউয়ার্স, এখানে ওড়না এবং গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম।
আচ্ছা।
তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।